বন্ধুরা, আপনি কি সামান্য উত্তেজনাতেই বীর্যপাত করে ফেলছেন, চিন্তায় আছেন, আপনার জীবনসঙ্গিনীকে আপনি ঠিকমতো সন্তুষ্ট করতে পারছেন না, সেজন্য কারণে আপনি ভেঙে পড়ছেন, আস্থা হারিয়ে ফেলছেন, নিজেকে ব্যর্থ মনে করছেন। এই সমস্যাটা শুধু আপনার নয়, ভারত বাংলাদেশে অধিকাংশ পুরুষ এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, এই রোগে আক্রান্ত। আর এই দ্রুত বীর্যপাতের স্থায়ী সমাধান আছে কিছু এক্সারসাইজ আর হোমিওপ্যাথি ঔষধের মাধ্যমে। আপনার অনেক ভিডিও দেখে অনেক হোমিওপ্যাথি ওষুধগুলো সেবন করেছেন, কিন্তু এই ভিডিওর মাধ্যমে পুরনো কিছু হোমিওপ্যাথি ঔষধের সঙ্গে সঙ্গে নতুন কিছু হোমিওপ্যাথি ঔষধ এমনভাবে আলোচনা করা হয়েছে যে ওষুধগুলো আপনার জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে। আপনি হয়ে উঠতে পারেন একজন সঠিক যুবক বা একজন পুরুষ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বিস্তারিতভাবে দ্রুত বীর্যপাতের আসল কারণ কী, কোন অভ্যাস আপনাকে পাল্টাতে হবে, পরিবর্তন করতে হবে, আর কোন কোন হোমিওপ্যাথি ওষুধ আপনার জীবনে স্থায়ী সমাধান এনে দিতে পারে। আপনারা দেখছেন গ্রামীণ হোমিও চ্যানেল, আর এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের বন্ধু নিত্যানন্দ পাল বিস্তারিতভাবে আজকের সমাধান সম্বন্ধে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমে যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে সমস্যার কারণ। কি কারণে এরকম সমস্যা আমাদের জীবনে আসে বা পুরুষদের জীবনে আসে। দ্রুত বীর্যপাত হওয়ার প্রধান কারণ হলো মানসিক চাপ ও দুশ্চিন্তা। দু নম্বর, স্নায়বিক সমস্যা, দীর্ঘদিন হস্তমৈথুন বা অতিরিক্ত উত্তেজনা, হজমের সমস্যা, বিশেষ করে অম্লতা যাকে বলা হয় অ্যাসিডিটি, অনিয়মিত জীবনযাপন বা ব্যায়ামের অভাব, এক্সারসাইজের অভাব। বন্ধুরা, এবার আসি লাইফস্টাইলটাকে আপনি কীভাবে চেঞ্জ করবেন। প্রথমে ঘুম ঠিকমতো আপনি ন্যূনতম দিনে ছ থেকে আট ঘন্টা ঘুমান। ধূমপান বা অ্যালকোহল, মাদকদ্রব্য এগুলো এড়িয়ে চলুন। উত্তেজক দ্রব্য বা উত্তেজক পদার্থ সেবন বন্ধ করুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন, এক্সারসাইজ করুন, ওয়ার্কআউট করুন। এবারে আপনাকে সঙ্গে আরও কিছু নিয়ম মানতে হবে। আপনার যে হ্যাবিট, অতিরিক্ত রিচ ফুড বা যে খাবারগুলো আপনি হ্যাবিট করেছেন সেগুলো আপনার জীবনে ক্ষতির কারণ হতে পারে। যেমন অতিরিক্ত মশলাদার বা তেল চর্বিযুক্ত খাবারকে আপনাকে এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত চা কফি আপনাকে এড়িয়ে চলতে হবে, কারণ এগুলো স্নায়ু সমস্যা করে, স্নায়ুকে দুর্বল করে দেয়। সহজপাচ্য খাবার খেতে হবে, শাকসবজি প্রচুর পরিমাণে খেতে হবে, কারণ এই শাকসবজির মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, আর সেই ফাইবার কী করে আমাদের মলকে নিষ্কাশন হতে সাহায্য করে। আর এই মল যখন সঠিকভাবে নিষ্কাশন হয় তখন কিন্তু কী হয়, আমাদের পেটে গ্যাস কম হয়, আমাদের স্নায়ু সতেজ বা ঠান্ডা থাকে। পর্যাপ্ত পরিমাণে জল সেবন করুন। এবারে আসবো আমরা হোমিওপ্যাথির সমাধান, প্রতিকার, যাকে বলা হয় এই রোগের হোমিওপ্যাথি ঔষধ।
বন্ধুরা, এই ভিডিওটাকে আমরা তিনটে পার্টে ভাগ করেছি। এই ভিডিওতে আলোচনা করছি যে এক মাস আপনি কোন কোন ওষুধগুলো সেবন করবেন। দ্বিতীয় ভিডিওতে আলোচনা করব, অর্থাৎ পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে দ্বিতীয় মাসে আপনি কোন কোন ওষুধগুলো সেবন করবেন, দিলে স্থায়ী সমাধান পাবেন। আর তিন নম্বর ভিডিওতে আলোচনা করব যাতে করে আপনি রোগটাকে সম্পূর্ণভাবে সারিয়ে তুলতে পারেন, আপনি সম্পূর্ণভাবে সুস্থ হতে পারেন, একজন প্রকৃত পুরুষ হয়ে উঠতে পারেন, কোন কোন হোমিওপ্যাথি ওষুধের প্রয়োজন। তো আজকের ভিডিওতে আলোচনা করছি তাহলে প্রথম এক মাস যে ওষুধগুলো আপনি সেবন করবেন সেই সম্বন্ধে। এক মাস যে ওষুধের প্রথম ওষুধটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে সেলেনিয়াম থ্রি এক্স। হ্যাঁ বন্ধুরা, এটা টাইট্রেশন ট্যাবলেট আকার পাওয়া যায়। আপনি একটি করে ট্যাবলেট সকালে খালি পেটে উষ্ণ গরম জল সহ সেবন করবেন। দু নম্বর যে ওষুধটার সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে এগনাস ক্যাস্টাস থ্রি এক্স। এটিও টাইট্রেশন আকারে পাওয়া যায়। এই টাইট্রেশন ট্যাবলেট একটি করে ট্যাবলেট আপনি দুপুরের আগে, আহারের আগে একটি করে সেবন করবেন। তিন নম্বর যে হোমিওপ্যাথি ওষুধটা সেটা হচ্ছে ড্যামিয়ানা ওয়ান এক্স। এটাও টাইট্রেশন ট্যাবলেট। আপনি রাত্রিবেলা শুতে যাওয়ার আগে উষ্ণ গরম জল সহ একটি ট্যাবলেট সেবন করবেন। বন্ধুরা, একটু আগে আলোচনা করেছি যদি আপনার অম্লতা থাকে, অ্যাসিডিটি থাকে, সেটা কীভাবে কন্ট্রোল করবেন, তার জন্য কিছু হোমিওপ্যাথি ঔষধ। আবার যদি আপনার অতিরিক্ত পরিমাণে স্নায়ু উত্তেজিত থাকে, স্নায়ু দুর্বল থাকে, তাকেও কন্ট্রোল করার জন্য কিছু বায়োকেমিক ট্যাবলেট দরকার। আবার একটু উত্তেজনাতেই যখন আপনার অন্ডলালা অর্থাৎ বীর্যপাত হয়ে যায়, লালারস নির্গত হয়, সে কারণে আপনিও দুর্বল হতে পারেন। তাকে রক্ষা করবেন কোন হোমিওপ্যাথি বা বায়োকেমিক ঔষধ দিয়ে। আজকে তিনটে বায়োকেমিকের সমন্বয়ে আপনাকে একটা কম্বাইন তৈরি করে খেতে বলবো, যেখানে তিনটে বায়োকেমিক ট্যাবলেটের প্রয়োজন। প্রথম যে বায়োকেমিক ট্যাবলেটটা কম্বাইনের ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন সেটা হচ্ছে ক্যালিফস। এই ক্যালিফস আমাদের কি কাজ করে? স্নায়ুকে শান্ত রাখে, দুর্বল স্নায়ুকে সতেজ করে এবং সঠিকভাবে ঘুম আনয়ন করে। অতএব হোমিওপ্যাথি শপ থেকে আপনি ক্যালিফস সিক্স এক্স দশ গ্রাম কিনে আনবেন। দ্বিতীয় যে ওষুধটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ন্যাট্রমফস সিক্স এক্স। যারা অতিরিক্ত পরিমাণে অম্ল রোগে ভোগেন, অ্যাসিডিটি রোগে ভোগেন, দুদিন ছাড়া পেট খারাপ হয়ে যাচ্ছে, এই পেট ভালো তো সব ভালো, পেটের কারণে কিন্তু আমাদের শরীরের মধ্যে অপুষ্টি তৈরি হয়। অতএব অ্যাসিডিটি থেকে রক্ষা পেতে আপনি হোমিওপ্যাথি শপ থেকে দশ গ্রাম ন্যাট্রমফস সিক্স এক্স কিনে আনবেন। তিন নম্বর যে বায়োকেমিক ট্যাবলেটটা সেটা হচ্ছে ক্যালকেরা ফস সিক্স এক্স। একটু আগে আলোচনা করেছি যে অকারণে বা অনিচ্ছাকৃতভাবে যদি সামান্য উত্তেজনাতেই শরীর থেকে অন্ডলাল নির্গত হয়, আর সে কারণে যদি আপনি শারীরিকভাবে দুর্বলগ্রস্ত হন, এই অন্ডলাল নির্গতকে রক্ষা করতে পারে ক্যালকেরিয়াফস নামক বায়োকেমিক ট্যাবলেট। এবারে প্রত্যেকটা ট্যাবলেট থেকে দুটি করে নেবেন, যেমন ক্যালিফস সিক্স এক্স দুটি ট্যাবলেট, ন্যাট্রামফস সিক্স এক্স দুটি ট্যাবলেট, ক্যালকেরিয়াফস সিক্স এক্স দুটি ট্যাবলেট। এই ছটি ট্যাবলেট দুপুর রাত্রে আহারের আধ ঘন্টা পরে উষ্ণ গরম জল সহ সেবন করুন। দেখবেন আপনার অ্যাসিডিটি থেকে আপনি রক্ষা পাবেন, আপনার দুর্বল স্নায়ু সতেজ হবে, আপনার উত্তেজিত স্নায়ু শান্ত হবে এবং আপনার শরীর থেকে যে অন্নলালা নির্গত হচ্ছে সামান্য উত্তেজনাবশত কারণে হোক বা যে কারণে হোক না কেন, সে থেকেও আপনি মুক্তি পেতে পারবেন। বন্ধুরা, অবশ্যই করে এই ওষুধগুলোকে সঠিক নিয়ম মেনে বা সঠিক ডোজে যেরকম বললাম সেবন করবেন। আর যদি না আমাদের ভিডিও দেখে অভিজ্ঞতা সঞ্চয় না করতে পারেন বা বিশ্বাস না করতে পারেন, আপনার নিকটবর্তী কোনো অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই তবে ওষুধগুলো খাবেন। বন্ধুরা, এবারে আসি প্র্যাকটিক্যাল কিছু টিপস যেগুলো আমাদের যৌন সমস্যা বা দ্রুত বীর্যপাতকে রক্ষা করতে পারে। যেমন স্টার্ট স্টপ মেথড, এই যে শুরু এবং বন্ধ করার যে মেথড, এই মেথডটা কিন্তু আপনার ক্ষেত্রে দারুণভাবে কাজ করতে পারে। যখন উত্তেজনা চরম পর্যায়ে চলে যায়, তখন যখন দেখছেন যে আপনার এই সময়টা দ্রুত বীর্যপাত হয়ে যেতে পারে, তখন কিন্তু আপনি সামান্য সময় থেকে যান। দেখবেন এটা কিন্তু আপনার ক্ষেত্রে দারুণ একটা টিপস হতে পারে। দু নম্বর যে টিপস, কিগল এক্সারসাইজ। আপনারা ইউটিউবে গিয়ে দেখবেন যে এই রোগের যে কিগল এক্সারসাইজ আছে, সেই এক্সারসাইজটাকে আপনি নিয়মিতভাবে করতে থাকুন। দেখবেন এই কিগল এক্সারসাইজের মাধ্যমে আপনি কিন্তু আপনার সময়সীমা বাড়াতে পারবেন। বন্ধুরা, এই দ্রুত বীর্যপাত কোনো লজ্জার বিষয় নয়, এটা একটা স্বাস্থ্য সমস্যা যার সমাধান হোমিওপ্যাথি এবং এক্সারসাইজ দ্বারা কিন্তু সম্ভব। ধৈর্য ধরুন, ভালো অভ্যাস করুন, ভালো খাওয়া দাওয়া করুন, অবশ্যই করে আপনার জীবনে পরিবর্তন আসতে পারে। আশা করছি এই সমস্ত তথ্যগুলো আপনার ক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করবে, আপনার উপকারে আসবে। অর্থাৎ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক দিন, আপনার পরিচিতকে শেয়ার করুন, কারণ তারা যদি এরকম সমস্যায় ভুগে থাকেন তারাও এই ভিডিওটা দেখে সুস্থ হতে পারবেন। শেষমেশ যেতে যেতে একটাই কথা বলবো, যারা আমার এই চ্যানেল নতুন এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। নমস্কার।